তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। সবাই লাইভে যুক্ত হন। যারা যারা লাইভটা দেখতে দেখতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভয়েস আসছে কিনা, তাহলে আমি বিষয় নিয়ে কথা বলা স্টার্ট করব। অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানান আমার ভয়েসটা ক্লিয়ারলি আসছে কিনা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দ্রুত দ্রুত সবাই একটা কমেন্ট করে দেন, কমেন্ট করলে আমি কথা বলতে পারবো কোন বিষয় নিয়ে বা কোন টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো সবাই কমেন্ট করেন, ইতিমধ্যে অনেকজনই দেখতে পারতেছেন, কমেন্ট করেন যে আমার ভয়েসটা আসছে কিনা, আসলে আমি মূল টপিক নিয়ে কথা বলবো। দ্রুত সবাই একটা কমেন্ট করেন, দ্রুত দ্রুত সবাই একটা কমেন্ট করে দেন। কমেন্ট করলে আমি মূল টপিক নিয়ে কথা বলতে পারবো। দেখেন আমার ভয়েসটা ক্লিয়ারলি আসছে কিনা, সবাই কমেন্ট করে ফেলান, কমেন্ট করে ফেলান, তাহলে আমি রিপন মিয়াকে নিয়ে কথা বলবো।
কমেন্ট, সবাই কমেন্ট করেন। ইতিমধ্যে অনেকজন মানুষে দেখতে আছেন আমার এই ভিডিও বা লাইভ, সবাই অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে মূল টপিকের কথা বলতে পারবো। কারো যদি ফেসবুক পেজ লাগে বা Facebook page monetization, okay, content monetization এবং এটা বিক্রি করবো, কারো যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন। অনেক অসংখ্য আমার প্রাণের ভাইয়েরা, অবশ্যই সবাই কমেন্ট করে দেন। কমেন্ট করলেই আমি মূল টপিকে কথাটা বলতে পারবো। অন্ত আমি এখনও ক্লিয়ারলি না যে আমার ভয়েস আসতেছে কিনা, সবাই কমেন্ট করেন। শোনা বন্ধু ভাইয়া একটা কমেন্ট করেন সবাই কষ্ট করে একটা কমেন্ট। এমডি রবিউল, এমডি রবিউল ভাইয়া আপনি কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারছেন কিনা আপনি কমেন্ট করে জানান যে আমার ভয়েসটা আপনার কাছে পৌঁছাইছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার কাছে পৌঁছাইছে। যারা যারা লাইভটা দেখতেছেন তারা তারা সাবস্ক্রাইব করে দিয়েন। তো মূল কথায় জি ওকে, ধন্যবাদ আপনাকে, আমার ভয়েসটা আসছে আপনার কাছে বা পৌঁছাইছে, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বলার জন্য। তো কারো যদি ফেসবুক পেজ লাগে, প্রবাসী হোসেন মালদ্বীপ, হাই হাই ভাইয়া কেমন আছেন? আপনারা তো রেমিটেন্স যোদ্ধা, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা। আপনাদের কারণে আজকে দেশ টিকে আছে এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য। আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা ভাইয়া।
হ্যাঁ ভাই, ফেসবুক পেজ মনিটাইজ করা। আপনি চাইলে আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওখানে যোগাযোগ করলে আপনার সম্পূর্ণ কিছু দেখাবো। আপনার ঠিক আছে, আপনাকে আমার পেজের কথা খুলে বলি। আমার পেজে হচ্ছে সতেরো হাজার প্লাস, আর কিছু ফলোয়ার হইলে আঠারো হাজার প্লাস ফলোয়ার। তারপরে পেজ খোলা দুই হাজার তেইশ সালে, আরও রিচ ভালোই আছে। আপনি, আমি সময় দিতে পারি না। আপনি আমার পেজ আটটা থেকে নয়টা, আপনার লাগে যোগাযোগ হলে আপনি দেখতে পারবেন আমার পেজ কয়টা। তো এই কারণে এতটি পেজে সময় দিতেন। আল্লাহর রহমত আমার চার পাঁচটা পেজই মনিটাইজ অন করা। সুতরাং বলবেন যে বিক্রি করি কী কারণে ভাই, এতটিতে সময় দিতে পারেও না। আর এক ভিডিও আর কয়টায় ছাড়া যায়, কয়টা ভিডিও আর বানান যায়। হুম, এক ভিডিও এক আইডিতে পোস্ট করলে অন্য আইডিতে পোস্ট করলে পরে আইব কপিরাইট। এই কারণে এতটুকু ভিডিও তো মেক করা সম্ভব না, এই কারণে বিক্রি করে দেব। ভাই একটু জোরে জোরে কথা বলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মনিটাইজেশন অন আছে, আপনারা দেখবেন আমি কয়দিন পর পর পোস্ট করি, মানে এত সময় দিতে পারি না। ইউটিউবেই সময় আমার বেশি যাইতেছে। ইউটিউবে আর একটা চ্যানেল আছে ওইটা। তো ভাই যদি কিনেন ফেসবুক পেজ, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করেন ফেসবুকে? ভাই আমার তো টিম মেম্বার নাই, আমি মাঝে মাঝে কিছু ভিডিও কোনো টপিক নিয়ে ভিডিও বানাই, যেমন ফান্নি। সবাই আলভি ভাইরে তো চিনেন, আলভি ভাই প্রবাসী, প্রবাসী আলভি ভাই তো চিনেন, তার ভিডিও দেখে দেখে তার থেকে আবার আবার ডুয়েল কপি আমি নিজের নিজের ভাবে বানানোর চেষ্টা করি। অবশ্য সাপোর্ট ওখানেও পাই। এখানে আপনি কি কন্টেন্ট, আপনি প্রবাসী হোসেন, হোসেন ভাই আপনি যদি কিনতে চান তাহলে আমার লগে যোগাযোগ করবেন এবং আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব। আপনি এখানে কমেন্ট করছেন, আপনি আপনার কমেন্ট আমি পড়বো না, কমেন্টে রিপ্লাই দিলে আপনার সাথে যোগাযোগ হবে। মানে আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন? না ভাই, আমি ডুয়েট ভিডিও না, এটা হচ্ছে আপনার মনে করেন আপনি একটা যেমন ইন্ডিয়ায় ধরেন একটা সিনেমা বানাইলো, ওই সিনেমাটারে আবার কপি করে বাংলাদেশে শাকিব খান বা বিভিন্ন যে নায়ক আছে ওরা বানায়। এই টপিকটা আমি এইরকম বলছি যে এইরকম টপিকের ভিডিও বানাই। ওই আল আলভি ভাই এক রকমের ভিডিও বানায়, ওইটা থেকেই আবার মনে করেন যে আপনার ই করি, ওইটা থেকেই আবার ভিডিও বানাই। আমি ইতালি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ইতালি থেকে দেখছেন। আপনি তো আমাদের, আপনারা প্রবাসীরা আমাদের বাংলাদেশের গর্ব, আপনাদের কারণেই তো আমরা বাংলাদেশ টিকে আছে রেমিটেন্স যোদ্ধাদের জন্য। ছোট ভাই মুস্তাক, এমডি মুস্তাকিন ছোট ভাই, ভাই আপনি কেমন আছেন মুস্তাকিন ভাই? অবশ্যই কমেন্ট করবেন। প্রবাসী ভাইয়েরা আপনারা কত কষ্ট করেন এটা বুঝি, বা মাঝে মাঝে ভিডিও দেখি। যাক, আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে, সব প্রবাসী ভাইকে, যত মুসলিম বাংলাদেশি ভাইদেরও সবাইকে আল্লাহ সুস্থ রাখুক সব সময়। ভাই আমি বলি সমস্যা কি, আপনি যে টপিক নিয়ে কাজ করেন আর আমি যে টপিক নিয়ে কাজ করি, আমি সব সময় তারপরে এখানে ভিউ আসবে না, আমার টপিক কি আছে? ভাই আপনার টপিক না, আপনি যে ধরনের হয়তো ফেসবুক চাইতে আছে শিক্ষামূলক ভিডিও বা ফানি ভিডিও বা বিভিন্ন, যেটা আপনার হিট হইব। প্রথমে একটা হিট হইলে পরে হয়ে যাইব, সমস্যা নেই। টপিকের তো কোনো বিষয় না, আপনি টপিক যে কোনো সময় চেঞ্জ করতে পারেন, এটা তো আপনার রাইট আছে। এটা তো ফেসবুক আর ধরবো না যে আপনি কোন টপিক নিয়ে কোন টপিক বানান। আচ্ছা ভাই, কত টাকা হইলে বেচবেন আইডি কি? ভাই আপনি টাকা বড় কথা না, আপনি হচ্ছে আমার ফেসবুক আইডি দেখবেন, দেখে তারপর আপনার আমি বলবো, আপনি বলবেন, পোষাইলে দিয়ে দেবো, সমস্যা নাই। কোনো কপিরাইট নাই, কোনো হ্যাশট্যাগ নাই, কোনো স্ট্রাইক নাই, কোনো কিছু নাই, আপনারা চেক করেই দেখাবো। ভাই ফেসবুকে আমি অনেক দিন ধরে কাজ করি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেজও পাই না, প্রোফাইলেও পাই না, বুঝছেন? এই দুঃখে এই দুঃখে ফেসবুকে ডিলিট করে দিছি। ফেসবুক আপনি লাগে থাকেন ভাই, লাগে থাকলে অবশ্যই পাইবেন। ফেসবুক ডিলিট করার কি আছে ভাই? এই তো আপনি তো হাল ছাড়িয়ে দিলেন, হাল ছাড়া যাবে না যত কিছুই হোক, হাল ছাড়লে তো আর হইব না ভাই। আর মূল্য হতো আমার চারটা ইউটিউব চ্যানেল আছে, লাখের উপরে সাবস্ক্রাইব, ঠিক আছে। আমার পাঁচ লাখ সাবস্ক্রাইব একটা চ্যানেল আছে, আমি সবগুলো নিয়ে কাজ করি।
পাঁচ লাখের উপরে আপনার সাবস্ক্রাইব আছে, ঠিক আছে, দেখেন ওইটা যাচাই করেন, ওইটা কি মনিটাইজেশন অন হইব কি হইব না, ওইটা স্ট্রাইক আছে কি না, কপিরাইট আছে কি না, বা এটা চেক করেন, চেক করে দেখেন, তাহলে তো আপনার কপাল খুলে গেছে। দুই জায়গা থেকে রেমিটেন্স পাবেন। Gaming Sunny nine dot zero, hi hi ভাইয়া, তুমি তো আমার প্রত্যেকটা ভিডিওই দেখো, প্রত্যেকটা লাইভে আসো ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তবে তোমার আমি মনে রাখবো ভাইয়া, সানি ভাইয়া, তুমি আমার প্রত্যেকটা লাইভই দেখো, তোমার প্রতি অনেক ভালোবাসা। আজকে ভাইয়া তোমার গ্রামের বাড়িটা কই আমাকে বলে যাইও সানি ভাই, তোমার গ্রামের বাড়িটা কই ভাই আমাকে বলে যাইও, দেখি মিলে কোথায়। এবং কে কোন দেশ থেকে বা জেলা থেকে দেখতেছেন আমার একটু কমেন্ট করে জানাইেন। আমার ভিডিও আর কেউ না দেখুক, প্রবাসী ভাইয়েরা দেখলেই আমার পাঁচজন দেখুক, সমস্যা নেই, আমি ওইটাই খুশি। সানি ভাই, সানি ভাই কমেন্টটা করে ফেলাও, তুমি কোন জেলা বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতাছো? বরিশাল, বরিশাল কোন জায়গায় ভাইয়া বলো, বরিশাল কোন জায়গায়? সানি ভাই কমেন্টটা করে লাও, বরিশাল কোন জায়গা থেকে দেখতাছো? ঠিক আছে ভাই, বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ কোন জায়গায় ভাই, কোন জায়গা থেকে দেখতেছো বাকেরগঞ্জ বলো? চরামন্দি, বাকেরগঞ্জ আমি গেছি দুই হাজার তেইশ সালে। আমার বাড়ি হচ্ছে ঝালকাঠি, ঝালকাঠির রাজাপুরে, অবশ্যই তুমি চিনবা ভাই। চরমন্দি মোহাম্মদ আবুল ভাই, আবুল ভাই আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলান।
আমি থাকি বরিশাল শহরে চৌমাথা। ওইটা দাদা বাড়ি। ও আচ্ছা, ওইটা দাদা বাড়ি, ওইটা আপনাদেরই তো বাড়ি, ওটা তো দাদা বাড়ি তো আপনাদেরই বাড়ি। আচ্ছা সানি ভাই, আপনি কি সারাদিন ইউটিউবে থাকেন নাকি? লাইভে যাওয়ার আগে আগেই আপনাকে পাইয়া জায়গা। এমডি জাকির ভাই হাই লেখছেন। হাই ভাইয়া, কেমন আছেন আপনি? আমি ঢাকাতে আছি ভাইয়া। জাকির ভাই, জাকির ভাই সাবস্ক্রাইবটা করে ফেলান ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। তো জাকির ভাই সাবস্ক্রাইবটা করে ফেলান, সাবস্ক্রাইব করে আমারে কমেন্টে বলিয়েন। ও আচ্ছা, আপনার নোটিফিকেশন আসছে, তাই কারণে আপনি লাইভ দেখতে চলে আসছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার এখানে কোনো অশ্লীল কোনো কিছু নাই, সব ইসলামিক ভিডিওই ভাই। দেখেন, দেখে মন চাইলে সাবস্ক্রাইবটা করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার। তবে আপনার আপনার মতো কিছু ভাইরা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের ছোট ছোট স্বপ্নগুলো ইউটিউব থেকে পূরণ হবে। শুধু তো একটা সাবস্ক্রাইবই। সানি ভাই, তুমি কি আমার সাথে কথা বলতে চাও লাইভের মাধ্যমে?
হ্যাঁ ভাই, ফ্রি ফায়ার আমি মাঝে মাঝে খেলি। তো অলরেডি আঠারো মিনিট লাইভটা হয়ে গেছে, বিশ মিনিটের ভিতরেই শেষ করে দেব। ভাই তুমি অ্যাড হবা আমার সাথে? সানি ভাই তুমি কি আমার সাথে অ্যাড হবা? ভাই দেখো ভিডিও একটা ভাইরাল হয়েছে কিন্তু এই কারণেই। তুমি কি অ্যাড হবা? তাহলে আমার গেমের টিম কোডটা বলি। আমি অলরেডি গেমের ভিতরেই আছি। ভিডিও ওই যে প্রতিদিন ভিডিও ছাড়ি দুইটা করে, এই কারণে সাবস্ক্রাইব হয়ে গেছে গা। তো অলরেডি বিশ মিনিটের খুব কাছাকাছি, আর দশ সেকেন্ড পরে লাইভ টপ করে দেবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা যারা লাইভটা দেখছেন শেয়ার করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।